তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি granny chapter 2। আর এই granny chapter 2 এ আজকে আমরা granny নৌকা নিয়ে পালানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটিকে স্টার্ট করা যাক। তো প্রথমে আমি কি করি, প্রথমে না একটা কাজ করি যে এই দরজা দিয়ে গিয়ে আমি না আগে এখানে একটা সুইচ আছে, এইটা দিয়ে ওই মেশিনটা অন হয়। তো ওই মেশিনটাকে একটা কাজ করি, অন করে দিই, তাহলে granny গ্র্যান্ডপা এখানে ডিস্ট্র্যাক্ট হবে আর আমি ওপরে চলে যাবো সেই সুযোগে, ঠিক আছে? তো granny আর গ্র্যান্ডপা এখানে আসুক, আমি সেই সুযোগে এখান থেকে সোজা উপরে চলে যাব, ঠিক আছে? তো granny গ্র্যান্ডপা এখানে নামুক একবার। এই granny নেমেছে না, একটা গ্র্যান্ডপা নামলো না granny নামলো বুঝতে পারলাম না। আরে দুজনই নেমে গেছে একসঙ্গে, নাইস। ওকে, আমরা এবার উপরে যাই, আর একবারে উপরে গিয়ে আমরা খোঁজাখুঁজি প্রথমে শুরু করি, ঠিক আছে? একবারে উপরে গিয়ে প্রথম আমরা খোঁজাখুঁজি শুরু করে ফেলি, ঠিক আছে? তো চলো এই ঘরটা থেকে প্রথম খোঁজাখুঁজি আমরা শুরু করি। তো এই ঘরে কিছুই নেই, এই ঘরে সত্যি কথা বলতে এই ঘরে কিচ্ছু নেই, এই ড্রয়ারটাতেও কিছু নেই I think. Yes, hand wheel কোনো কাজের নয়, আমাদের পুরো বকওয়াস জিনিস, কোনো কাজেরই নয় হ্যান্ড হুইল। নৌকা এসকেপে তো অ্যাটলিস্ট কোনো কাজেই আসবে না হ্যান্ড হুইল, ঠিক আছে? আর এই ড্রয়ারটার মধ্যে কিচ্ছু নেই, এই ড্রয়ারটার মধ্যেও কিচ্ছু নেই, কোনো কিছুর মধ্যেই কিছু নেই। ওকে, কোনো ব্যাপার নয়। একটা কাজ করি, এই জায়গাটিকে না খুলে রেখে দিই, বুঝলেন? তাহলে কী হবে বলো তো, এই জায়গাটাকে খুলে রেখে দিলে, আরে হেলিকপ্টার কি নাইস, লেকিন এটাও কোনো কাজের নয়। আরে এই যে এটা খুলে এটা ফেলে দিয়ে ভুল করলাম, এখানে আমার granny গ্র্যান্ডপা চলে আসবে এবং আমার পেছন ফাটিয়ে দেবে মেরে। ওরে দাদু ওখানেই, দাদু ওখানেই ছিল। ওই তা দিদিমা চলে এসেছে। দিদিমার খোঁজার স্টাইল দেখো, ও দিদিমা খোঁজার স্টাইলই আলাদা সত্যি। চলো নলন একদম মানুষের মতো, যাই বলো না কেন গাইজ, ঠিক আছে? তো দেখি এখান দিয়ে, আরে আর ওই কাগজটা পড়ে গেল রে। এটা অবশ্য আওয়াজ হয়ও না, মনে হচ্ছে আওয়াজ হয় না, কিন্তু দেখি তাও। এখানে I think নেই granny গ্র্যান্ডপা, এখানে কে গ্র্যান্ডপা আছে। আরে দাদু দেখে ফেলেছে, দাদু দেখে ফেলেছে। I C U ভাই, I C U K পাচ্ছে। ওরে দাদু কি স্পিড দেখেছো, বাহ রে বাহ দাদু। দাদুকে স্যালিউট করলেও কম হবে, দাদুর এত স্পিড, দাদুকে স্যালিউট করলে একটা স্যালিউট ঠুকলেও দাদুকে কম হবে, কারণ দাদুর এত স্পিড। আর ওইখানে গ্র্যান্ড ট্র্যাপ লেগে গেছে। একটা কাজ করি, স্পার্ক প্লাগটাকে নিই, ঠিক আছে? আর এই স্পার্ক প্লাগটাকে নিয়ে না এদিকে একটা ভেন্টিলেশন আছে, ওই ভেন্টিলেশনটা দিয়ে পালাবো, ঠিক আছে? এই ঘরের মধ্যে একটা ভেন্টিলেশন আছে, এই দেখতে পাচ্ছ। তো এই ভেন্টিলেশনটা দিয়ে পালাবো। তো এইটাকে প্রথমে না আমি আগে ফেলে দিই, নাকি ফেলবো না ফেলবো না, ছাড়ো ভাই, ভয় লাগছে না, বুঝতেই তো পারছো ভয় লাগছে খুব। ছাড়ো ছাড়ো ছাড়ো, পরে এটাকে ফেলবো। আগে একটা কাজ করি, এই স্পার্ক প্লাগটাকে দিয়ে না granny গ্র্যান্ডপাকে উপরে নিয়ে আসি, তারপর ওই দরজাটা দিয়ে আমরা পালিয়ে যাবো, মানে ভেন্টিলেশনটা দিয়ে আমরা পালিয়ে যাবো, ঠিক আছে?
ওকে, তো এখানে অনেকবারই তো আওয়াজ করছি কিন্তু কেউই আসছে না। দিদিমা আসবে দেখবি, প্রথমে দিদিমারই আসার কথা, কেউই আসছে না রে। এটা অকওয়ার্ড জিনিস একটা যে কেউই আসছে না। দিদিমার আসার কথা, যাই বলো না কেন গাইস। এখানে আরো একবার দুবার ফেলি, দেখি কি হয়। ওকে, এখানে ফেললাম কিন্তু কিছুই হচ্ছে না। দিদিমা, ওই তো দিদিমা এসে গেছে, দিদিমা এসে গেছে। এসো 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 দিদিমা এসো, দিদিমা এসো, দিদিমা এসো। ওই ওরে কি করছে এটা? আমি আমার মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছে। ও হস, ওকে আমি বেঁচে গেছি, এটাই অনেক ভাগ্য ভালো আমার যে আমি দিদিমার হাত থেকে বেঁচে গেছি, ঠিক আছে। কিন্তু দিদিমা নিচে আসবে, কারণ ওখানে আওয়াজ হয়ে গেছে। তো দিদিমা নিচে আসবি, এটা আমার গ্যারেন্টি। ওই যে দিদিমা এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। পালাও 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 পালাও। একটা সার্কেল ঘোরাই দিদিমাকে, একটা সার্কেল ঘোরাই, তারপরে যাবে। এত ডেসপারেটলি ছুটছে আমার পেছনে, মানে কি বলবো, আমার পিছনে এত ডেসপারেটলি ছুটছে না, ভাবতে পারবে না। একটা কাজ করি, এর ভেতরে চলে যাই, এর ভেতরে গিয়ে দেখি কি আছে এর ভেতরে। এর ভেতরে উঠ স্টান গান, ও নাইস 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 নাইস, স্টান গানটা লাগবে, স্টান গানটা আমাদের লাগবে, ঠিক আছে, এই স্টান গানটা আমাদের লাগবে। ও দিদিমার পেছন ফাটিয়ে দিয়েছি, let's go. দিদিমাকে পেছনে আমার ফাটিয়ে দিয়েছি, দিদিমাও ভয়ে, মানে আমার ভয়ে পেছন ফেটে গেছে দিদিমার, বাট ঠিক আছে। কিন্তু দাদু এখনও এলো না, দিদিমা মরে গেছে, মরে যায়নি, অজ্ঞান হয়েছে। এখানে সাউন্ড ক্রিয়েট করি একবার দুবার, তো দেখি দাদু আসে কি আসে না, ঠিক আছে। দিদিমা, আরে ছি ছি, কি বিচ্ছিরি জুতো, মানে লজ্জাও লাগে না দিদিমার, ছ্যা ছি। দিদিমাকে মানে এই দিদিমাকে দেখে কেমন হয় একটা, ও তো ভূত তো কী বা হবে, কারণ এতবার যখন গুলি মারার পরেও যখন মরে না, গুলি মারার পরেও যখন দিদিমা মরে না, তখন আর কি বলতে পারি বা দিদিমাকে, তাই না? দিদিমাকে আর কি বলতে পারি যখন দিদিমা গুলি মারার পরেও যখন মরে না। তো এখানে ওই তো গ্র্যান্ডপা, গ্র্যান্ডপার জন্য এত আওয়াজ করছে, সারপ্রাইজলি মারবে একদম, সারপ্রাইজ অ্যাটাক, let's go. কিন্তু এতক্ষণে I think দিদিমা উঠে পড়েছে, I just think কি দিদিমা উঠে পড়েছে এতক্ষণে, দিদিমা উঠে পড়েছে না এখন? এখানে তো আওয়াজ তো করে দিলাম আমি। চলো একটা কাজ করি, স্পার্ক প্লাগটাকে নিয়ে নিই এবং নিচে রেখে আসি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ও দাদু গলা থেকে, আরে আর দিদিমা, দাদু গলা থেকে সিকিউরিটি কিটা নিতেই তো ভুলে গেছি। দিদিমাকে আগে মারতে হবে। এসে এসে দিদিমা, এসে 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 দিদিমা, let's go. তাতে যেতে হবে, দাদু অস্থি হয়ে যায়, মানে ও অস্থি সার হয়ে যাওয়ার আগে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। চলো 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 চলো। না, হ্যাঁ, হ্যাঁ আর হলোই না। ওকে দাদু না এখন বেঁচে যাবে, কারণ দাদু এখনই তো গায়েব হলো, মানে বেঁচে গেছে, গায়েব হওয়া মানেই বেঁচে গেছে। তো এইটুকুনি আমাদের মাথায় রেখে কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে একটুখানি সাউন্ড ক্রিয়েট করি আমরা, এটাও ফেলে কোনো রকম ফায়দা হলো না। granny র একটা কার ওটা জানি না, ছবি তো ফেলে দিলাম। এখানে কেউই নেই, granny গ্র্যান্ডপা কেউই নেই। তা গাইজ একটা কথা বলি, এটা আমার নতুন চ্যানেল, তো গাইজ প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও হরর ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো, ওরে দাদু, দাদু যদি এদিকে মুখ করে থাকতো না, সত্যি বলছি মরে যেতাম। দাদু এদিকে মুখ করে থাকলে সত্যি মরে যেতাম, বাঁচার কোনো আশাই ছিল না। চলো সিকিউরিটি কি নিয়ে নিয়েছি। এইবার এখান থেকে আমি সোজা উপরে চলে যাবো, ঠিক আছে? এখান থেকে আমি সোজা উপরে চলে যাই, বাস এই মোড়টাতে granny না থাকে আসে। ওখানে একটা কাজ করি, এই জায়গাগুলো না সব চেক করে নিই, ঠিক আছে? যত জায়গা আছে, ওই গ্যাসোলিন, এই গ্যাসোলিনটা কাজে লাগবে বোট এসকেপে। তো এই ভেন্টিল মাইক্রোওয়েভের মধ্যেও কিচ্ছু নেই, আর এই সেফটার মধ্যেও I think কিছু নেই। ও ভাই, হার্ট অ্যাটাক হয়ে যাবে, দিদিমা এমন সময় আসছে। ভাই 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 ভাই, ওকে ডে 2 এখনো হাতে 3টে দিন আছে, অসুবিধা নেই, এখনো হাতে 3খানা দিন আছে, তো সেরকম কোনো অসুবিধা হবে বলে আমি মনে করছি না। তো দেখি 3টে দিন এখনো আছে হাতে, কোনো অসুবিধা নেই। তো চলো একই স্ট্র্যাটেজি অবলম্বন করে আমরা আবারও এই দরজাটাকে খুলি, মানে সাউন্ড ক্রিয়েট করি এবং দাদু আর দিদিমা দুজনেই যাতে এখানে আসে, ঠিক আছে? তো এই আসছে কি? ও এলো এলো, দাদু এলো মনে হয়, দাদু এলো, দাদু এলো। ওকে দিদিমা আসছে, দিদিমা আসছে, ওকে দিদিমা এসে গেছে, দিদিমা এসে গেছে। এবার আমি চলে যাবো উপরে। Let's go let's go let's go let's go. এবার গাইজ আমি উপরে চলে গেলাম। উপরে চলে এসে না আগে একটা কাজ করি, আমি স্টান গানটাকে নিয়ে এদের দুজনকে আগে স্টান করবো, ঠিক আছে? এই যে স্টান গান আছে, এই স্টান গানটাকে নিয়ে এদের দুজনকে প্রথমে আগে আমি স্টান করব, তারপরে তো এরা কোথায় দুজনেকে তো দেখতেও পাচ্ছি। ওরে দুজনে একসঙ্গে আসছে, না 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 ভাই, দুজনকে একসঙ্গে হ্যান্ডেল করে is impossible. জানো গ্র্যান্ডপাকে আগে মারি, let's go. গ্র্যান্ডপার আগে লেগে গেছে গুলি, এইবার granny কে মারবো, ঠিক আছে? তো ঘুরে এসে granny কে মারবো, ঘোরার পথে বন্দুকের গুলিটা উঠিয়ে নেবো। চলো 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 চলো, না আরে উঠলোই না, আমি ট্যাপ করলাম কিন্তু উঠলো না। ঠিক আছে কোনো ব্যাপার না, আরেকবার করবো। চল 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 চল। granny এখন অনেকটা দূরে আছে, এই সুযোগে আমাকে এটাকে উঠিয়ে নিতে হবে। Let's go, আমরা এটাকে উঠিয়ে নিয়েছি। এবার এই granny কে মারলাম, granny পুরো বুকে মেরেছি, ঠিক আছে? granny যেখানেই মারো না কেন granny র তো লাগবে না, সেটা জানা কথাই, granny র লাগবে না।
তো আমরা না এখন সোজা উপরে চলে যাই এবং এই স্টান গানটাকে একটুখানি সামনে ফেলে দিই, এইখানটা ফেলে দিই এবং এই সিকিউরিটি কিটাকে নিয়ে গিয়ে, সিকিউরিটি যে চাবিটা আছে চাবিটাকে নিয়ে গিয়ে আমরা দরজাটাকে খুলি, ঠিক আছে। এই সিকিউরিটি চাবিটা নিয়ে গিয়ে আমরা দরজাটাকে খুলি, এই যে এই দরজাটা। তো এই আর আরে স্টিয়ারিং হুইলটা ওখানে আছে, ও মনে হয় স্টিয়ারিং হুইল ওখানেই আছে। ওকে ওকে, এটা নিতে হবে, এটা নিতে হবে। ওকে, এর মধ্যে কী আছে? এর মধ্যে ক্রোবার আছে, এটাকেও নেবো। আর এর মধ্যে না অনেক সময় ওয়েপন কি থাকে, ও এর মধ্যে বোট কি আছে, এটা কাজে লাগবে আমাদের, ঠিক আছে। একটা কাজ করি, আগে না এইখানে একবার শট মারি, ঠিক আছে। এখানে একটা শট মারলে এই দরজাটা খুলে যাবে। এই বাক্সটার মধ্যে কি আছে? ও হ্যান্ড গ্রেনেড, ওকে, এটা কাজে আসবে, এটাকে শেষে কাজে লাগাবো, ঠিক আছে। যখন এসকেপ করব তখন শেষে এই জিনিসটাকে নিয়ে আমরা এটাকে কাজে লাগাবো। তো একটা কাজ করি, এইটাকে না নিচে ফেলে দিই, ওকে, এটাকে নিচে আমরা ফেলে দিই। ওকে, নিচে সাউন্ড ক্রিয়েট হয়ে গেছে, চাবিটাও পড়ে গেছে নিচে। আর ক্রোবারটাকেও নিচে ফেলে দিই। এই যে ক্রোবারটা, এই ক্রোবারটাকেও আমরা এই নিচে ফেলে দিলাম, ঠিক আছে। বলের মতো গেল, বাউন্স খেয়ে একদম টেবিলের ওপরে। তো এইবার আমরা এখান থেকে দেখব যে এখানে granny আছে কিনা। এখানে granny থাকলে অনেক সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে granny আছে কিনা প্রথমে দেখি। না না, granny আছে, granny আছে, নিচে granny আছে, granny হেসেছে, তার মানে নিচেই আছে বুড়ি। এটা কাজ করি, নিচে যাই, এবার সোজা গিয়ে মারবো, ঠিক আছে। granny কে সোজা গিয়ে মারবো। ও ট্র্যাপ দিয়েছে, ট্র্যাপ দিয়েছে, দাঁড়াও, কোনখানে ট্র্যাপ দিল? ওই জায়গাটা ট্র্যাপ দিল। ওই দেখো granny যাচ্ছে, ওই দেখো granny যাচ্ছে, দেখছো তো? ওইখানে আমাদেরকে যেতে হবে। তো আমরা সোজা নিচে যাচ্ছি, কারণ এখানকার সব রকম কাজ আমরা শেষ করে ফেলেছি। আরে রে রে রে, আওয়াজ করে ফেললাম, কোনো ব্যাপার নয় এসব। granny আমাদেরকে অনেকবার পেঁদিয়েছে, আমরাও তো একবার পেঁদাই granny কে। অল রাইট, সোজা কাঁধে মেরেছে, একদম কাঁধে। স্পন্ডালাইসিসে ভুগবে granny, গ্যারেন্টি। গ্র্যান্ডপা কয়? গ্র্যান্ডপা কি এখনও রিসপন হয়নি? না দেখি চলো, গ্র্যান্ডপা রিসপন হয়নি মনে হয় এখনো পর্যন্ত। এখানে না আওয়াজ করি বা রেডিওটাও অন করা যায়, কিন্তু ছাড়, এখন যদি কপিরাইট চলে আসে। ওই তো গ্র্যান্ডপা, আহা, এমন সুর করে বলে গ্র্যান্ডপা, আহা। ওকে, তো একটা কাজ করি, এই বোট কিটাকে নিয়ে রেখে আসবো। না না, আগে না ক্রোবারের কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে। ওপরে একটা ক্রোবারের কাজ আছে, নিচে একটা ক্রোবারের কাজ আছে, তো এই কাজ কটাকে আগে সেরে ফেলি। ডাক্তার টেপ কোনো কাজের নয়, তো এটাকে রাখবো না। আর এখানে কি আছে? এখানে কিচ্ছু নেই।
তো একটা কাজ করি, দরজাটাকে খুলে দিই, কারণ আমারও তাহলে যাওয়া আসার সুবিধা হবে। আর এখান দিয়ে চলে যায়। কাঁচগুলোর কি অবস্থা, গ্র্যানিদের বাড়ি কিন্তু খুব লাক্সারি, কিন্তু ওই দেখতেই পাচ্ছ। ওকে, তো এর নিচে আর একটা বাক্স আছে, যে বাক্সটা আমাদেরকে খুলে দেখতে হবে ওর মধ্যে কি আছে, কারণ ওর মধ্যেও থাকতে পারে তো প্যাডলক। ওই সেফ কি, ও nice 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 nice. এই সেফ কিটা নিয়ে গেলে ওপরে একটা সেফ আছে এইদিকে ঘরটায়, এই যে এই রুমটাতে একটা সেফ আছে। তো এই সেফটাকে খুলে দেখি কাটিং প্লায়ার। তো কাটিং প্লায়ারটাকে নিয়ে ওপরে যাই, যেখানে সে স্টান গান দিয়ে শ্যুট করলাম, এবং সেই জায়গাটাতে গিয়ে ও ঠাকমা আসে, ঠাকমা আসে, না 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 না। তো ওই জায়গাটাকে কাটিং করবো শেকল দুটো, ঠিক আছে। তো ঠাকমা তো পেছনে পড়ে গেলো, এইখান দিয়ে চলে যাই। Safest spot I think so, yes, এটা সেফেস্ট স্পট ছিল, জায়গাটা সেফ ছিল। ওকে, আমরা ও গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা কীরকমভাবে এলো দেখলি, বাপরে, গ্র্যান্ডপা তো হার্ট অ্যাটাক দিয়ে দেবে কোনো সময় ভাই। গ্র্যান্ডপা যে কোনো সময় হার্ট অ্যাটাক দিয়ে দিতে পারে। স্টান গানটা কয়, স্টান গানটা হলে ভালো হতো। বোট কিটা এখানেই আছে টেবিলের ওপর। ওকে, বোট কিটা ওপরে। একটা কাজ করি, গ্র্যান্ডপা গান চালিয়ে দিয়েছে তো, আমি না একটা কাজ করি, স্টান গানটাকে নিয়ে নিই। না, গ্র্যান্ডপা দেখে ফেলেছে, না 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 না, গ্র্যান্ডপা দেখে ফেলেছে, গ্র্যান্ডপা দেখে ফেলেছে, না না, চলো চলো চলো, পালাও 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 পালাও, গ্র্যান্ডপা দেখে ফেলেছে। এখান দিয়ে চলে যাবো, না না না, এখান দিয়ে গেলে হবে না, এখান দিয়ে চলে যাই। আর উপরে গেলে ভালো হতো, উপরে চলে গেলে ভালো হতো, উপরে ফ্লোরে চলে গেলে। চল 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 চল, উপরে চলে যা। এই স্টান গানটাকে নিয়ে মারতে হবে, তাড়াতাড়ি মারতে হবে। Let's go. ওই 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 ঠাকুমা ঠাকুমা, না না না, আরে এমন সময় আসে না, বড্ড বিরক্ত লাগে। ওকে গাইজ, এইটা আমাদের ডে নম্বর 3, আর আমরা ডে নম্বর 3-তে পা দিয়ে ফেলেছি। আর আমাদের হাতে আছে মাত্র দুটো দিন, ঠিক আছে, মাত্র দুটো দিন আর আছে আমাদের হাতে। তো চলো আজকে ডে 3, দুটো দিন আছে, আমরা করে ফেলবো কিছু। ক্রোবার আর কোনো কাজে আসবে না, তো ক্রোবারটাকে নিচে না একই স্ট্র্যাটেজি অবলম্বন করে আমরা এখানে সাউন্ড ক্রিয়েট করি এবং granny গ্র্যান্ডপা দুজনই এখানে আসুক, দাদু ঠাকুমা দুজনই এখানে আসুক। তো দেখি কে আসে আগে। এই বিষয়ে নিচের বিষয়ে দেখো দাদুর কান বেশি খারাপ I think, কিন্তু দিদিমা এলো না। হোয়াট, দিদিমা কিন্তু এলো না এখনো পর্যন্ত, দিদিমা এখনো আসেনি। এটা একটা বড় চাপের বিষয় যে দিদিমা আসেনি, কারণ দিদিমা উপর থেকে আসতেও এসে যেতেও পারে। আর একটা বড় বিষয় হলো যে, চাপের বিষয় হলো যে গ্র্যান্ডপা দেখে ফেলেছে না, ওভার স্মার্ট।
দেয়ালের আর পার মেরেছে, দেয়ালের এপার ওপার করে ফেলেছে। লিটারালি ওই ছড়িটা নিয়ে দেয়ালের এপার ওপার মারলো আমাকে। ওই যে লাঠিটা, ওই লাঠিটা দেয়ালের এপার ওপার গেল। তোমরা যদি ভালো করে পজ করে দেখো ভিডিওটাকে দেখবে বা স্লো মোশন করে দেখতে পারো, ওই জায়গাটাতে এপার ওপার করে দিল। আমি এবার যাচ্ছি সোজা, মানে কোনো রকম আর কিচ্ছু করবো না, আমি সোজা চলে যাবো। এবার সোজা যাবো আমি, আমার কোনো কিছু করার দরকার নেই, সোজা চলে যাব। এখানে না স্টান গানটা পড়ে আছে, এখান থেকে প্রথমে স্টান গানটাকে কুড়োই, ঠিক আছে। স্টান গানটাকে এখান থেকে প্রথমে আমি কুড়োবো, তারপরে এখান থেকে এই গুলিটাকে নিয়ে সোজা যাব, ঠিক আছে। তো এই গুলি আমি নিয়ে নিলাম এখান থেকে, এর মধ্যে কিচ্ছু নেই সেলফগুলোর মধ্যে। ওইখানে গ্যাসোলিনটা আছে মনে রাখতে হবে। আর এখানে নিয়ে না দুজনকে একবার স্টান করবো, ঠিক আছে। তো এখানে নয়েজ ক্রিয়েট করি দুজনকে। ওই তো granny এসে পড়েছে, let's go. কি শর্ট, আয় হায় হায় কি শর্ট। তো গুলিটাকে নিই, গ্র্যান্ডপা বাট এখন এলো না, না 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 গ্র্যান্ডপা আসছে, গ্র্যান্ডপা আসছে, ওই তো গ্র্যান্ডপা আসছে, ওই তো গ্র্যান্ডপা। যাই বলো না কেন, granny র থেকে গ্র্যান্ডপাকে দেখতে বেশি ভালো, কারণ গ্র্যান্ডপা তবুও দাঁত ফাঁত মাজে, granny তো তাও নয়, দাঁতে তো 7 ইঞ্চি ময়লার স্তর পড়ে আছে। কী করে যে গ্র্যান্ডপা বিয়ে করলো granny কে, I have no idea. একটা কাজ করি, কাটিং প্লেয়ারটাকে নিয়ে সোজা উপরে চলে যাই এবং ওই শেকল দুটোকে খুলি, ঠিক আছে। কাটিং প্লেয়ারটাকে নিয়ে গিয়ে ওপরে যাই এবং ওই শেকল দুটোকে তাড়াতাড়ি খুলে ফেলি। এখানে স্টিয়ারিং হুইলটা আছে, আমাকে মনে রাখে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই ঘরটা নয়, এই ঘরটা। তো এর মধ্যে আগে দেখতে হবে, এর মধ্যে মনে হয় স্লেন্ড্রিনার বর থাকে। এই তো স্লেন্ড্রিনার বর। ডোর হ্যান্ডেল কোনো কাজের নয়, বোট এসকেপে ডোরের হ্যান্ডেল কী করবো আমি? এখান থেকে নিচে চলে যাই, কারণ দুজনেই তখন এই স্টিয়ারিং হুইলটাকে নিয়ে এই ড্রয়ারের মধ্যে কী আছে কিচ্ছু নেই। এই ড্রয়ারের মধ্যে যদি প্যাডলক কি থাকতো না, এক্ষুনি এসকেপ হয়ে যেত, কিন্তু প্যাডলক কিটাকে খোঁজার জন্য এখন অনেক পাঁপড় বেলতে হবে জানি। এই যে এইটা দিয়ে নিচে চলে যাই। ওই granny কী করছে? granny ওরে শালা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে রে। ও ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে granny. ওকে, ও গ্র্যান্ডপা কোণের মধ্যে কি করছে? এরা কি করছে কোণে, কি করে এরা? আরে রে দুজনই আসছে, যা রে যা যা যা, গেলাম আমি, চল গেলাম রে। granny গায়ে লেগে ওটা বাউন্স হয়ে গেল, মানে গুলিটা বাউন্স হয়ে পড়ে গেল। এটা কি করে হয় বুঝতে পারছি না। ওকে granny হয়তো দেখেনি, না না দেখে ফেলেছি। আরে granny বললো I C you, R grandpa দেখলো, granny ওদিক দিয়ে চলে গেল। বাহ কম্বিনেশন ভাই।
কিছুই বলার নেই। এখানেও লুকিয়ে পড়ি। ওই ও ও আরে ইয়ার, আমি কি করলাম এটা? খুব বড় ভুল করে ফেললাম গাইস, খুব বড় ভুল করে ফেললাম এটা। ওকে, তো গাইস ডে নম্বর 5 শুরু হয়ে গেছে, এটা আমাদের লাস্ট ডে। এই ডের মধ্যে I think আমরা কিছু করতে পারবো বলে তো আমার মনে হচ্ছে না, বাট ঠিক আছে দেখি কি করা যায়, ঠিক আছে কি করা যায় দেখি। আর একটা কাজ করি, নিচে গিয়ে দেখি নিচে কিছু আছে কি না, ঠিক আছে নিচে কোনো রকম জিনিস আছে কি না আগে গিয়ে দেখি। দেখো এই জায়গাটাতে না একটা প্যাডলক কি লাগবে, ঠিক আছে এই জায়গাটা প্যাডলক কি লাগবে, তো ওই গেটটা খুলে যাবে আর আমরা ওইখান দিয়ে বোর্ড নিয়ে, এক মিনিট এক মিনিট এক মিনিট, নিচে কিছু একটা ছিল মনে হলো না, এখানে নিচে একটা কিছু ছিল। ওই ও ও ও না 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 না, আরে ইস, ছি, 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 ছি। নিজে কেন ঝাঁপ মারলাম ওটার মধ্যে, এ ভগবান। না granny ধরে ফেলো, granny র অ্যাটিটিউড দেখো, লাঠি দেখাচ্ছে বেসবল ব্যাট নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে আর এরকম ভিডিও পাওয়ার জন্য। আর এখানে আমাকে granny শর্ট দিয়ে মেরে দিল। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সুস্থ কামনা করি আমি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।